রাজ্যে এবার স্বাস্থ্য দপ্তরের নতুন সমাজকর্মী পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে medical social worker পদে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য বয়সসীমা কি চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে এবং আবেদন প্রক্রিয়া কী রয়েছে, সমস্ত বিস্তারিত বিষয়ে আজকের এই ভিডিও আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে প্রথমে দেখে দেই, এখানে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই নিয়োগ করা হবে। তো এখানে মার্কস রয়েছে, টোটাল মার্কস 100 নাম্বার। তো এই নাম্বারটি কিসের ভিত্তিতে দেওয়া হবে? তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান 80 মার্ক, অর্থাৎ তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানের ভিত্তিতে 80 নাম্বার দেওয়া হবে। তো কিভাবে দেওয়া হবে? মাধ্যমিকে তোমাদের যে নাম্বারটি পেয়েছো তার উপর ভিত্তি করে এখানে কিন্তু 20 নাম্বার দেওয়া হবে। অর্থাৎ মাধ্যমিকে যা নাম্বার পেয়েছো সেটার উপর ভিত্তি করে এখানে কিন্তু 20 নাম্বার রয়েছে, সেই অনুযায়ী এখানে কিন্তু নাম্বারটি দেওয়া হবে। এরপর দেখো হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিকে এখানে কিন্তু 25 নাম্বার রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ বেস্ট 5 নাম্বার এখানে দেওয়া হবে, ইনক্লুডিং বেঙ্গলি অ্যান্ড ইংলিশ, অর্থাৎ বাংলা এবং ইংরেজিতে ভালোভাবে বলতে পারা এবং লিখতে পারার জন্য এখানে কিন্তু 5 নাম্বার এক্সট্রা রয়েছে। এরপর দেখো গ্র্যাজুয়েশন, এখানে 35 নাম্বার রয়েছে। তো এখানে কিন্তু তোমাদের যা নাম্বার পেয়েছো তার উপর ভিত্তি করে তোমাদের 35 নাম্বারের মধ্যে কিন্তু নাম্বারটি দেওয়া হবে। তো এই গেল টোটাল 80 নাম্বার। এরপর দেখো প্র্যাকটিক্যাল কম্পিউটার টেস্ট, এখানে কিন্তু 10 নাম্বার রয়েছে। এছাড়াও এখানে ইন্টারভিউয়ে 10 নাম্বার রয়েছে। এই গেল টোটাল 100 নাম্বারের পরীক্ষা। 80 নাম্বারের মধ্যে তোমাদের যাদের কোয়ালিফাই করা হবে তাদের কিন্তু তোমাদের ইন্টারভিউ এবং কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে। এরপর দেখো এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, তোমাদের অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট এখানে দেখতে পাচ্ছ 24/12/2024, এখানে কিন্তু লাস্ট ডেট রয়েছে। তো অবশ্যই তোমরা যারা আবেদন করবে এবং ইলিজিবল ক্যান্ডিডেট রয়েছে এই ডেটের আগে আবেদন করতে হবে। তোমাদের প্রথমে এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। এখানে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ আর www.wbhealth.gov.in। অনলাইনে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটি করতে হবে। এই পদে তোমরা যারা চাকরি পাবে তাদের কিন্তু প্রতি মাসে বেতন স্বরূপ 18,000 টাকা করে দেওয়া হবে। এরপর দেখো এখানে কিন্তু এজ লিমিট দেওয়া রয়েছে, অর্থাৎ বয়স সীমা দেওয়া রয়েছে। এখানে 1/1/2024 অনুযায়ী এখানে প্রার্থীর বয়স মিনিমাম 20 বছর থেকে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে কিন্তু এখানে প্রার্থীরা আবেদন করতে পারবে। এছাড়াও এখানে কিন্তু এসসি এসটি ওবিসিরা এখানে কিন্তু বয়সসীমার ছাড় পাবে।
এরপর এখানে দেখো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন, বিএ, বিএসসি, বিকম। তোমরা যে কোনো কোর্সে যে কোনো ইউনিভার্সিটি থেকে পাশ করলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো 1 বছরের ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন অর্গানাইজেশন, অর্থাৎ কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে 1 বছরের কম্পিউটার কোর্স করা থাকলেই এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো কম্পিউটারে যেসব অভিজ্ঞতা থাকতে হবে, তো এখানে দেখতে পাচ্ছ এমএস অফিস, এরপর এমএস এক্সেল, এরপর পাওয়ার পয়েন্ট, এমএস ওয়ার্ড, এরপর ইন্টারনেট, এরপর ব্রাউজিং আর সার্চ, এরপর ওয়েব ব্রাউজিং, এসবের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখো জেনারেল ইনফরমেশন। তো এখানে প্রথমে কি চাওয়া হয়েছে, the applicant must be permanent resident of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দার অবশ্যই হতে হবে। এরপর দেখো the applicant must be knowledge of the local language, should be able to read, write and speak in Bengali, অর্থাৎ বাংলা ভাষার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, যেমন বাংলা পড়তে পারা, লিখতে পারা এবং বাংলা বলতে পারা অভিজ্ঞতা কিন্তু এখানে থাকতে হবে অবশ্যই। এরপর দেখো এখানে কিন্তু বয়স সীমার ছাড় দেওয়া রয়েছে তোমরা যারা এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেট রয়েছে। এরপর দেখো এখানে 4 নম্বর পয়েন্টে বলা হয়েছে only online applicant will be accept, অর্থাৎ এখানে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে। এছাড়াও আবেদন ফর্মটি তোমরা যদি ইনকমপ্লিট করো সেক্ষেত্রে এই ফর্মটি কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, এটাও কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো তোমাদের সিগনেচার এবং ফটোগ্রাফি তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আপলোড করতে হবে এবং আপলোড না করলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটাও কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে বা ক্যান্সেল করে দেওয়া হবে, এটা কিন্তু এখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এরপর দেখো রেজিস্ট্রেশনের যে কপিটি দেওয়া হবে সেটা কিন্তু তোমাদের প্রিন্ট করতে হবে এবং ডাউনলোড করতে হবে এই লিঙ্কের মাধ্যমে, এটা কিন্তু লিঙ্কটা এখানে দেওয়া রয়েছে। এই নোটিশটি পাবলিশ করা হয়েছে Government of the West Bengal, Office of the Chief Medical Officer of Health, Purba Bardhaman থেকে এই নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে, যেখানে তোমাদের চুক্তির ভিত্তিতে কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না। এবং এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে অবশ্যই সকলে জয়েন হয়ে নেবে, কারণ সেখানে সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।